খেলার মাঠের পাশে বেআইনি পার্কিং নির্মাণের কাজ বন্ধ করার আবেদন জানিয়ে মহকুমা শাসকের দ্বারস্থ হলেন পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। আরামবাগ পৌরসভার এক নম্বর ওয়ার্ডে অবস্থিত বিশালক্ষী ফুটবল ময়দানের পাশে পৌরসভার পক্ষ থেকে নাকি বেআইনিভাবে পার্কিং নির্মাণ করা হচ্ছে, এই অভিযোগ উঠেছে। আর সেই নির্মাণ কাজ বন্ধ করার দাবিতেই আরামবাগ মহকুমা শাসকের দ্বারস্থ হন তিনি। মহকুমা শাসক যাতে এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নেয় সেই আর্জি জানিয়েছেন বিমান ঘোষ।
কি সংক্রান্ত ডেপুটেশন দিলেন একটু বিস্তারিত বলেন।
এক নম্বর ওয়ার্ডে বিশালক্ষী যে মাঠ আছে, ফুটবল মাঠ, সেই মাঠটাকে এর আগে যিনি পৌরসভার চেয়ারম্যান ছিলেন তার নেতৃত্বে প্রথমে এটা প্রাচীর দিয়ে ছোটো করে দেওয়া হয়েছিল। মাঠটা অনেক বড় মাঠ, প্রায় পাঁচ সাড়ে পাঁচ বিঘে এলাকা জুড়ে মাঠ। ক্রমশ মাঠটাকে মিউনিসিপ্যালিটি বিভিন্নভাবে ছোটো করছে। তো এখন রিসেন্ট যেটা হচ্ছে, এক তো বাউন্ডারিতে ছোটো করেছে, বাউন্ডারির ভিতরে একটা ইটের রাস্তা তৈরি করে দিয়েছে, যাতে প্লেয়াররা বারবার লেগে যাচ্ছে, বারবার তাদের ক্ষতি হচ্ছে। এখন আবার নতুন একটা নাটক জুড়েছে, ওখানে দুজনের জায়গা আছে পেছনে, মাঠটার পেছনে, একটা হচ্ছে সুকুমার কুণ্ডু, একটা হচ্ছে প্রশান্ত ভট্টাচার্য। তো দুজনের জায়গা থাকার জন্য ওই মাঠের পাশ দিয়ে একটা রাস্তা বানাচ্ছে, যে রাস্তাটার জন্য ওই জায়গাটার মূল্য বাড়বে, মাঠের জায়গার উপর রাস্তা বানাচ্ছে, আর ওখানে মানুষদেরকে ভয় দেখিয়ে রেখেছে। সেই বিষয় নিয়ে এসডিও ম্যাডামের কাছে এসেছিলাম যে ওই রাস্তা বন্ধ করতে হবে, মাঠের জায়গায় মাঠ থাকবে, গ্রামবাসীদের মাঠ, সেই মাঠ গ্রামবাসীরা ব্যবহার করবে, ওখানে খেলোয়াড়রা খেলবে, খেলে যারা ওখান থেকে বড় হচ্ছে তারা বড় হবে, কারো স্বার্থে, ব্যক্তি স্বার্থে ওই জায়গা ব্যবহার করে রাস্তা করতে পারবে না। পৌরসভার কাছে কোনো লিগ্যাল ডকুমেন্ট নেই, শুধু গায়ে জোর খাটিয়ে কোটি কোটি টাকা ইনকাম করার ধান্দায় এখনকার যারা পৌরসভা যারা চালাচ্ছে তারা বসে আছে, আর কিছু অসাধু ব্যক্তিকে খুশি করার জন্য এই কাজ করছে। এই বিষয় নিয়ে অভিযোগ জানালাম, এসডিও ম্যাডাম আশ্বাস দিয়েছেন যে এটা উনি দেখবেন ইনভেস্টিগেশন করে। আমরা তার ডকুমেন্ট দেখিয়েছি, দেখানোর পরে ওখানে রাস্তা বন্ধ।
যদি না রাস্তা বন্ধ হয় তখন কি উপর নেতৃত্ব জানাবেন?
পরের বিষয় আছে, আমি এসেছি তো এক জায়গায়, দেখা যাক না, সব ভারতবর্ষের আইনের অনেক বড় জায়গা আছে, তো সেটা পরবর্তী সময়
বলছি দাদা, এইরকম অনেকটা আরামবাগে দেখা যাচ্ছে ভেস্টেড ল্যান্ড পড়ে আছে, যেগুলোকে কোনো রকম দোকান ফোকান বসিয়ে ইয়ে করা আছে
একটা একটা করে আমরা বন্ধ করছি। খেয়াল রাখবেন, পল্লীশ্রীতে ওই পিডব্লিউডি জায়গা এবং পুকুরের ওপর, একটা পুকুরের জায়গার ওপর পুকুরকে ভরাট করে পৌরসভা ইলিগাল একটা বিল্ডিং বানাচ্ছিল, বানিয়ে ওখানে কামরা করে কোটি কোটি টাকায় বিক্রি করার জন্য একটা দুর্নীতির খাপ বেঁধেছিল স্টুডেন্ট হেলথ হোমের কাছে।
ওই স্টুডেন্ট হেলথ হোমের কাছে।
সেটা আমরা এখানে অ্যাপ্লিকেশন করে ওনাকে জানিয়ে আমরা সেটাকে বন্ধ করিয়েছি, এটাও বন্ধ করাচ্ছি। এরপরে নৈসারাতেও অনেক কিছু ঘটনা ঘটছে, আমাদের কাছে খবর আছে। আট নম্বর ওয়ার্ডেও অনেক ঘটনা ঘটছে, বিভিন্ন জায়গায় ঘটছে। তো যেখানে যেখানে আমরা প্রুফ সহ পাচ্ছি সেইগুলো যেখানে যেখানে জানানো জানাচ্ছি এবং এদের এই চক্রগুলো রুখছি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।